স্টিলের বক্স দরজা আপনার নিজেই তৈরি করেন

আর এখানে স্টিলের বক্স হলো দরজা দেখেন একদম কিন্তু কাঠের মতনই কিন্তু এখানে কিন্তু আজীবন কিছু হবে না ফিনিশিংটা দেখেন দর্শক কত সুন্দর স্পটলি আর এখানে দেখেন এই ফিনিশিংটা দেখেন কত সুন্দর আচ্ছা ভাই এই দরজাগুলো যদি কেউ নিতে চায় তাহলে কোথায় আসতে হবে এটা আমাদের দোকান হলো পুরান ঢাকা সাইদাবাদ সাইদাবাদ রেলগেটের এখানে আসলে আমাদের WhatsApp নম্বরে বা স্ক্রিনে দেওয়া নাম্বার যদি ফোন করে আমাদেরকে কিন্তু পেয়ে যাবে

ওকে শুক্র দর্শক সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ